বলতে বলতে খেলা শুরু হয়ে গেল। দেখা যাক রাজ দফাদার টাইগার। বাপিদা, নুর আলম, মুকলেশ, 20-20 40 মিনিট এই মুকলেশ সভানিবাস করবেন 8 ফিট পোস্টের তলায়। দেখা যাক শেষ অব্দি কি হয়। ভালো ভালো গেম খেলেছেন, এখনো কিন্তু তিনি খেলছেন। আজকে আমাদের দেখার বিষয়, খুব নির্ভরযোগ্য একজন হাফ আমাদের বহরমপুর মুর্শিদাবাদ জেলার মধ্যে এফইউসি ক্লাবের হাফ পজিশনে তিনি খেলেন। বিনোদ হেড দিয়ে ক্লিয়ার করেছেন সোহেল, জার্সি নাম্বার 11, কিন্তু এখানে সোহেলকে বলটি ছাড়তে হতো। দেখা যাক আবারও বিভাস আক্রমণ, প্রতি আক্রমণে বিভাস, গোবিন্দ বেরিয়ে গেছে, কিন্তু মাইনাস বল ছিল একটু। আবারও রণিতের পায়ে বল, দেখা যাক লেফট উইং বরাবর আক্রমণে, কিন্তু সোহেল, সোহেল থেকে কুন্তল, জার্সি নাম্বার 8, কিন্তু মিস পাস। বিভাস কিন্তু রাইট উইং বরাবর লক্ষ্য করে বলটি পাঠিয়েছিলেন, কিন্তু সেখানে কোনো আবার বিনোদ টুডু, কিন্তু সেখানে কোনো ম্যান নেই। রাজ দফাদার জার্সি নাম্বার 10,
মাঠে ঢোকার রাস্তাটা পরিষ্কার করে দিবেন, গাড়ি রাখবেন না কেউ।
ও রনি একটা সুন্দর শট নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আবার বিভাস আক্রমণে সোহেল, কিন্তু তার সতীর্থ ম্যান কিন্তু সেখানে দেখতে পাচ্ছে না। বলটি কাকে দিবে? বিনোদ লেফট স্টার ব্যাক, একদম সোজা রাইট উইং বরাবর সম্পদকে লক্ষ্য করে বলটি বাড়িয়েছে। সম্পদকে বলটি পাবে সাকিব, কিন্তু অনেক আবারও কুন্তল, সুন্দর একটি বল বাড়িয়েছে রাহুল, গোল করতে পারবে? ও সুন্দর Sakib, Gobinda head clearance, Mohaimin jersey number 9, Mohaimin কাকে দেবে? তার সতীর্থ খেলোয়াড় জার্সি নাম্বার 4 আফ্রিদি একাদশের, আবার মহাইমিন। সবে 21 বছর বয়স, কুশাবাড়িয়াতে বাড়ি। আমাদের অত্যন্ত ভালো খেলোয়াড় ছিলেন নাসির, তার ছেলে।
নির্ভরযোগ্য হাফ এই কুন্তল। গোবিন্দ, গোবিন্দ থেকে আবার কুন্তল, টুডু থেকে রামিজ, রামিজ লম্বা বাড়িয়েছে সম্পদের লক্ষ্যে। দেখা যাক রাহুল, জার্সি নাম্বার 7 বেঙ্গল একাডেমির। এবার রাজ, এই গোবিন্দ খুব ছুটতে পারে, যার বাড়ি ডোমকল কুঠিতে, কিন্তু চলো চলো প্লিজ রামেশ প্লিজ চলো। রেফারি সুন্দর একটি গোল করে 1.5 লক্ষ টাকা টিমকে হারিয়ে দিয়েছে আমাদের হয়ে এই বছরই। যাই হোক দেখা যাক, কিন্তু মুখলেস সুন্দর ভাই বলটিকে রিসিভ করে দিলেন, তো কোনো অসুবিধা নেই, খেলো। ও বিভাস, আবার সোহেল, সোহেল থেকে কুন্তল, রাহুল, রাহুল থেকে আবার কুন্তল, কুন্তল একটা লম্বা লেফট বাংলাদেশের সোহেলকে দেখা যাক, আবার কুন্তল, বিভাস আক্রমণে দেখা যাক কাকে বল দেয়। ও দারুণ পজিশনে কিন্তু অফসাইড। বিনোদ টুডু, দুই ভাই বিনোদ সরাসরি গোলরক্ষকের হাতে। বিনোদ থেকে আবারও গোবিন্দ, রানীনগর, কিন্তু কোনো ম্যান নেই, একদম ফাঁকা পজিশনে বলটিকে বাড়িয়ে দিল। যাই হোক আবারও রনিত রাইট উইং বরাবর আক্রমণে, আর জার্সি নাম্বার 8, এখানে বিনোদ কিন্তু ছিটকে গেছে একটুর জন্যে। এই করে এই রাজ কিন্তু অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে, আমাদের ডোমকলে বাড়ি, যিনি একসময় কলকাতায় খেলতেন। অভি, অভি তার সতীর্থ ম্যান খুঁজছে, বলটি কাকে দেওয়া যায়। আবারও রনিত, গোলরক্ষক বিভাস, বিভাস থেকে রনিত, রনিত লম্বা বাড়িয়েছিল লেফট উইং কে ফলো করে কিন্তু সম্পদ মধ্যে আবার জার্সি নাম্বার 9, আমাদের পার্শ্ববর্তী গ্রাম ফতেপুর, সেখানে অনেক নামি দামি প্লেয়ার ছিল, সিজিস্থান, কালাম, সুন্দর একটা ফ্রিকিক কিন্তু অনেকটা উপর দিয়ে। আবারও কাউন্টার অ্যাটাক আক্রমণ, এখানে কিন্তু গোল এসে যেতেই পারে, দেখা যাক কি হয়। আকাশ জার্সি নাম্বার 6 সুন্দর ওভারল্যাপ করেছে, গোল কি হবে, কিন্তু গোল! একদম সুন্দরভাবে নেটে জড়িয়ে দিলেন।
বিভাস, সুন্দর স্কিল, বিভাস সতীর্থ ম্যান খুঁজছে বলটি কাকে দেবে,
আগে বলবি তো।
একদম রাইট উইং বরাবর বলটিকে পাঠিয়েছিল, কিন্তু রাহুল লেফট উইং বরাবর আক্রমণে সাজিয়ে আব্দুল আলিম বাপি, তিনি আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবেন। বিনোদ, বিনোদ, চলো চলো বিভাস দিচ্ছে, চলো চলো বিভাস, খেলো খেলো ভাই খেলো। ও সুন্দর শট একটি নেওয়ার চেষ্টা করেছিল আকাশ, কিন্তু
স্ট্রাইকার খেলতে গেলে চ্যালেঞ্জ করে ফাউল আদায় করতে হয় বক্সের মধ্যে।
আবারও আকাশ, রনিত, রনিত থেকে বিভাস, দেখা যাক বিভাস, ও দারুণভাবে একটি বল বাড়িয়েছে, দেখা যাক, কিন্তু অফসাইড। আবার কুন্তল, কুন্তল লেফট উইং বরাবর সুহেলকে লক্ষ্য করে বলটি পাঠিয়েছে, দেখা যাক কি করে, কিন্তু আমাদের অতিথি আব্দুল আলিম বাপি সম্ভবত গেটে চলে এসেছে।
আমাদের প্রধান অতিথি মাননীয় আব্দুল আলিম বাপি মহাশয়, তিনি আমাদেরকে কথা দিয়েছিলেন, তিনি আমাদের মাঠে চলে আসছে। আমরা তাকে সুসম্মানে আমরা ফুল পুষ্পাদন করে সুসজ্জায় সজ্জিত করে আমরা এখানে নিয়ে নেব। থাকে কখনো আর্থিক সহযোগিতা করে, কখনো কাপড় পোশাক দিয়ে, ঈদে উৎসবে পুজোতে এই বাপি ভাই মানুষের পাশে থাকেন। আমরা চাইব বড় মনের মানুষ বলে কিন্তু আমাদের লস্করপুর football মাঠে আসতে পেরেছেন, যার ফলে আমরা লস্করপুর যুববৃন্দের পক্ষ থেকে বাপি ভাইকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আমাদের পাশে থাকুন। আমরা চাইব আপনাকে নিয়ে আমাদের আগমন। আপনাকে যুববৃন্দের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
দয়া করে ক্ষমা করে দেবেন সবাই। বলতে বলতে কিন্তু বেঙ্গল একাডেমি একটি গোল করে টিমকে সমতায় ফিরে নিয়ে আসলেন। আবারও কিন্তু মিঠুন, জার্সি নাম্বার 12, দেখা যাক কি করে মিঠুন কি পৌঁছাতে পারবে। মিঠুন কিন্তু তার সতীর্থ কোনো ম্যান ছিল না এবং মিঠুন কিন্তু সেই স্পিডে বেরাতে পারলো না। যাই হোক, বিভাস, এখানে কিন্তু মহাইমিন। বলতে বলতে রেফারি দীপক মজুমদার।